আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসলাম বেরাইদ বালু নদীতে। আমি সামিউল ঘুরতে আসলাম এখানে। জাস্ট পরিবেশটা দেখেন কত সুন্দর, বড় মৌসুমে মানে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এখানকার পুরাই পানিতে ভরে গেছে এই জায়গাটা। ওই যে ব্রিজ, কিছুদিন আগে ব্রিজটা উদ্বোধন করা হয়েছে, বালু নদীর ব্রিজ। পুরো নামটা ভুলে গেছি, পরে বলবানি মনে পড়লে। এখানে অনেক নৌকা আছে, এই যে মানুষ এখানে নৌকা চলাফেরা করতেছে রেন্ট নিয়ে। ওইখানে ব্রিজ আছে, এখানে সুন্দর একটা জায়গা করছে। এটা ছিল না, এখানে ভরাট করার কারণে এটা আরো সুন্দর লাগতেছে। মানুষ এখানে আড্ডা দিতে পারতেছে, দেখতে পারতেছেন এরা সবাই আড্ডা দিচ্ছে এখানকার। এই আর কি, এদিকে এই জায়গা ভরাট করে ফেলছে। এদিকে সামনে আরো সুন্দর জায়গা আছে, কিন্তু এই জায়গাটা সবচেয়ে ভালো লাগে হচ্ছে গাছগুলোর কারণে। দুই পাশে গাছ আর গাছ আর গাছ। এই যে এখানে এই যে নৌকা আছে, আপনি রেন্ট নিতে পারবেন নৌকা যতক্ষণের জন্য আর কি। ঘন্টা প্রতি কত আমি জানি না, এখনো জিজ্ঞাসা করিনি। দেখি সামনে যাই। এই যে জায়গা পিছনে আর এই যে সামনে। ওইখানে আপনার আরো রেস্টুরেন্ট আছে কিছু, আপনি চাইলে এখানকার বসে অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা যেহেতু পিছিয়ে থেকে খাওয়া দাওয়া করে আসছি, তো এখন সামনে যাচ্ছি। তো দেখি সামনে কি কি পাই। আবার এদিকে ফুচকা স্টল দিছে, ফুচকা চটপটি এগুলো সবই আছে এখানকার। তো ওই সামনে একটু পরে যাব, আগে আমরা এখান থেকে একটু হাঁটাচলা করে আসি বালুর ভিতর থেকে। এই যে এখানে ফুচকা আছে, আর ওইদিকে ওই যে আরো রেস্টুরেন্ট আছে, যে পানির মধ্যে রেস্টুরেন্ট করছে। আর ওই যে গাছ, যতদূর পর্যন্ত গাছ দেখতে পাচ্ছেন আপনি চাইলে ততদূর পর্যন্ত হেঁটে যেতে পারবেন। এই যাচ্ছে জায়গাটা, দেখেন অসাধারণ একটা জায়গা, নিলিবিলি ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা। যেহেতু আমরা বাড্ডার, তো বাড্ডার ভিতরে ঘোরার জন্য এই জায়গাটা একটা সুন্দর একটা প্লেস। চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে আসার জন্য এদিকে। ফ্যামিলি নিয়ে যদি নাও আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন এদিকে। এটা মাটি না, এটা বালু। তো ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এখানে অনেক মজা করতে পারবেন। কিচ্ছু হবে না, আসো। কিচ্ছু হবে না, আসো। তো এই নদীতে প্রচুর পরিমাণে স্রোত থাকে। আগে পরেও এই নদীতে অনেক মানুষ মারা গেছে, আমি যতদূর জানি আর কি, শুনতে পারছি নৌকাডুবিতে আর কি। তো সাঁতার পারে না, যার কারণে আর কি বাচ্চাদের সাঁতার শেখানোটা ম্যান্ডেটরি। সবাই চেষ্টা করবেন বাচ্চাদের সাঁতার শিখায় রাখার জন্য, কারণ এটা কখন কাজে দিবে আপনি নিজেও বুঝবেন না। তো সাঁতার পারি, কোনো প্রবলেম নাই। প্রচুর পরিমাণে পানি, আল্লাহ, এখানে এত পানি হয় না সাধারণত।
এই হচ্ছে নদীটা, কি নিলিবিলি। এই যে মানুষ নৌকায় ঘুরতেছে ফ্যামিলি নিয়ে, এপার থেকে ওই পারে যাচ্ছে। ওই যে ভেসাল, উপরে উঠো না, উপরে উঠো না, আমি দেখাচ্ছি আপনাদের একটু। এই যে এটা হচ্ছে ভেসাল, এরকম থাকে, একজন পাড়া দিলে উপরে জালটা উঠে যায় আর ওখান থেকে মাছগুলো সব আটকায় পড়ে। তো একটু পরে সামনে যাব, এখন এখানে রেস্ট নিচ্ছি একটু। রেস্ট বলতে কি, এখন একটু এখানে থাকবো, তারপরে সামনের দিকে গেলে আপনাদের সামনের পরিবেশটাও দেখাবো। অবশেষে আমরা নৌকা নিয়ে নিলাম, বলেছিল, বাট হচ্ছে গিয়ে 150 দিয়ে আমরা নিয়ে নিছি। তো আপনারা চেষ্টা করবেন একটু বার্গেনিং করে নেওয়ার জন্য। এত টাকাও না, হাফ অ্যান আওয়ারের জন্য 150 টাকা। আমি জানি না লস হয়েছে নাকি লাভ, কিন্তু আমার মতে আর কি এটা লাভই হয়েছে। তো এখন দেখলাম এই যে আমাদের নৌকা চলতেছে। তো মাঝখানে
কাপড়টা এক লেভেলে তো ও সারাদিন ব্লগ করে লোক আমি খাই না। ও ব্লগ করুক আর আমি খাই।
এই যে ভিউজ।
আইসা আইসা মিলে ঘোরাঘুরি করছি।
তো যদি এদিকে ঘুরতে আসেন অবশ্যই চেষ্টা করবেন এখানে এসে নৌকা ওঠার জন্য, কারণ নৌকা ওঠার যে ফিলটা এটা আপনি কোথাও পাবেন না। এখানে আর কি নদীতে ভরপুর পানি, তার উপরে বাতাস, কি পরিমাণে বাতাস সেদিকে তাকালে বুঝতে পারতেছেন প্রচুর বাতাস হচ্ছে। সব মানুষ এদিকে দাঁড়ায় দেখতেছে, সব মানুষ এদিকে দাঁড়ায় দেখতেছে সব। আমাদের নৌকা ভ্রমণ শেষ, এখন শেষ পর্যায়ে, আর 5 মিনিটের মতো আছে। তো আমরা এখন কিনারে চলে যাচ্ছি, তারপরে আমরা একটু সামনে যাব হাঁটাচলা করতে। এখন আর কি পরিবেশটা এরকম।
এখন চলাটা ঘুরে মজা।
এখন প্রচুর নৌকা চলে আসছে, দেখতেই পারতেছেন অনেকে নৌকা এখন ঘুরতে চলে আসছে, যেহেতু পড়ন্ত বিকেলবেলা সবাই এরকমটা ঘুরতে পছন্দ করে। এই আর কি। তো যেটাই আর কি চেষ্টা করবেন এই নদীতে আসলে কিংবা এদিকে ঘুরতে আসলে নৌকাতে ওঠার জন্য, তাহলে একটা রিল্যাক্সিং একটা মোমেন্ট পাবেন আপনারা, যেটা আমরা পেয়েছি। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।